দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। রণজিৎ ঘোষকে বিয়ে করেছিলেন মমতা, সন্তান সম্ভবা হওয়ার দাবি উঠল, কৌস্তভের পোস্ট ঘিরে তোলপাড়। স্বামী আমার কাছে রাম, মোদীর প্রাক্তন স্ত্রী যশোদাবেনের পুরনো মন্তব্য ঘিরে ফের চর্চা। ভাইরাল অডিওতে অনুব্রতের কণ্ঠ, বোলপুরের আইসিকে হুমকি ও গালাগালির অভিযোগে বিতর্ক, মুখ খুললেন কেষ্ট, দলও নিল পদক্ষেপ। ভোটের বাদ্যি বাজিয়ে গিয়েছেন মোদী, রাত পোহালেই বাংলায় এবার অমিত শাহ, কোথায় কোথায় সভা? ধর্ম নিয়ে বিজেপি তৃণমূলের রাজনীতি আসলে নির্বাচনে রুটি শেখার চেষ্টা, বললেন অধীর। রণজিৎ ঘোষকে বিয়ে করেছিলেন মমতা, সন্তান সম্ভবা হওয়ার দাবি উঠল, কৌস্তভের পোস্ট ঘিরে তোলপাড়। অপারেশন সিঁদুর নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। অন্যদিকে বৃহস্পতিবার আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী মোদীর জনসভা ছিল, সেখানে অপারেশন বেঙ্গলের ডাকও ওঠে। তবে মোদীর এই সভার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, মোদী নিজেই তার স্ত্রীকে সিঁদুর দেন না কেন? এই মন্তব্যের পর বিজেপি তরফ থেকে কড়া প্রতিক্রিয়া আসে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট বলেন, উনি যদি এইভাবে আক্রমণ চালান তাহলে দীপক ঘোষের লেখা বই ছাপিয়ে বিতরণ করব, আমি ওনাকে সতর্ক করে দিচ্ছি। এই প্রেক্ষাপটে বিজেপি নেতা কৌস্তভ বাগচির একটি ফেসবুক পোস্ট কেন্দ্রে চলে আসে। তিনি তৃণমূলের প্রাক্তন বিধায়ক দীপক কুমার ঘোষের লেখা বই the goddesses that failed এর সপ্তম অধ্যায় থেকে একটি চিঠির ছবি পোস্ট করেন। সঙ্গে ক্যাপশনে লেখেন, প্রত্যেকটি ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এই গোপন চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে দীপক ঘোষ কিছু প্রশ্ন তুলেছেন। এই চিঠি যা তিরিশে এপ্রিল দু হাজার বারো সালে লেখা, তাতে মমতার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তোলা হয়। দীপক ঘোষ জানতে চান মমতা কি আলিপুর পুলিশ কোর্টের আইনজীবী এবং তৎকালীন তৃণমূল বিধায়ক রণজিৎ ঘোষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কিনা। পাশাপাশি দু হাজার এগারো সালে বিশে মে রাজভবনে মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ অনুষ্ঠানে রণজিৎ ঘোষ উপস্থিত ছিলেন কিনা তাও প্রশ্ন করা হয়। রণজিৎ ঘোষের সঙ্গে মমতার বৈবাহিক সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি দীপক ঘোষ আরও কিছু ব্যক্তিগত প্রশ্ন তোলেন, যেমন মমতা বিবাহিত হওয়ার পর কি সন্তান সম্ভবা হয়েছিলেন, বন্ধু এবং চিকিৎসকদের সাহায্যে কি তিনি কোনো ব্যক্তিগত ক্লিনিকে গর্ভপাত করিয়েছিলেন। চিঠির শেষাংশে এই সংক্রান্ত বিতর্ক দূর করতে দীপক ঘোষ মমতার উদ্দেশ্যে A I I M S A virginity test করানোর দাবিও তোলেন। সেই সঙ্গে তিনি লেখেন, এই চিঠি প্রার্থীর দশ দিনের মধ্যে প্রশ্নগুলির উত্তর দিতে হবে, যাতে ভবিষ্যতে এই চিঠি প্রকাশ হলে মমতা ভিন্ন দাবি না করতে পারেন।
স্বামী আমার কাছে রাম, মোদীর প্রাক্তন স্ত্রী যশোদাবেনের পুরনো মন্তব্য ঘিরে ফের চর্চা।
গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভা থেকে ওঠে অপারেশন বেঙ্গলের ডাক। এই নিয়েই রীতিমতো জ্বলে ওঠেন মমতা। মোদীকে আক্রমণ করতে গিয়ে তুললেন তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন। দেশের প্রধানমন্ত্রীকে যেভাবে মমতা ব্যক্তিগত আক্রমণ করেন তা নিয়ে পাল্টা গর্জে ওঠে গেরুয়া শিবির। সাংবাদিক বৈঠক থেকে মমতা বলেন, প্রত্যেক মহিলার সম্মান আছে, স্বামীর থেকে সিঁদুর গ্রহণ করেন তারা। প্রধানমন্ত্রী এমনভাবে কথা বলছেন, আপনি সকলের স্বামী নন, সবার আগে নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না? সব রাজনৈতিক দল, বিজেপি বিরোধী শিবিরের প্রতিনিধিরা যখন বিদেশে দেশের হয়ে গলা ফাটাচ্ছেন, সেই সময় নির্বাচনের রাজনীতি করছেন মোদী। এদিকে গতকাল আক্রমণ পাল্টা আক্রমণের পরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রধানমন্ত্রীর যিনি স্ত্রী সেই যশোদাবেন মোদীর ছবি। ছবিতে বেশ কয়েক বছর পুরনো। ছবিতে সৌজন্য বিনিময় করতে দেখা যাচ্ছে দুজনকে। সূত্রের খবর, মোদীর সঙ্গে তার স্ত্রীর যোগাযোগ নেই বহুদিন। দু হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে দেওয়া হলফনামায় মোদী নিজেকে বিবাহিত বলে জানিয়েছেন। জানা যায়, খাতা কলমে যশোদাবেন মোদীর স্ত্রী হলেও বাস্তবে তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর আর কোনো যোগাযোগ নেই। বেশ কিছু বছর আগে সংবাদ মাধ্যমের সামনে যশোদা প্রধানমন্ত্রীর সম্পর্কে বলেছিলেন, আমি তাকে শ্রদ্ধা করি, আমার কাছে তিনি রাম।
ভাইরাল অডিওতে অনুব্রতের কণ্ঠ, বোলপুরের আইসিকে হুমকির অভিযোগে বিতর্ক, মুখ খুললেন কেষ্ট। বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ভাইরাল হয়েছে একটি অডিও ক্লিপ, যেখানে অনুব্রতের নাম নিয়ে আইসিকে অশ্রাব্য ভাষায় হুমকি দেওয়া হয়েছে।
নিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল।
শুক্রবার আনন্দবাজার ডট কমে এই অডিও নিয়ে মুখ খুলে অনুব্রত সমস্ত অভিযোগ উড়িয়ে দেন। প্রশ্ন করা হলে তিনি অডিওর কণ্ঠস্বরকে অস্বীকার করেন, বলেন, আমি কেন আইসিকে হুমকি দেব? আইসি একজনকে মেরে হাত পা ভেঙে দিয়েছে, আমি ফোন করলে বলে ফোন রাখ। এরপর তিনি ফোন কেটে দেন। বৃহস্পতিবার একটি দলীয় কর্মসূচি শেষে অনুব্রত বলেন, আইসি এফআইআর করতে গেলেও টাকা চান, দু মাস ধরে সরানোর চেষ্টা করছি, কাউকে বলেও লাভ হয়নি। একসময় বীরভূমের সংগঠন ও প্রশাসনের অনুব্রতের দখল ছিল প্রবল, তবে গরু পাচার মামলায় জেল যাপন এবং জেলা সভাপতি পদ হারানোর পর তার প্রভাব অনেকটাই কমেছে। এই পরিস্থিতিতে বীরভূমের কোর কমিটির আরেকজন সদস্য কাজল শেখ, যিনি অনুব্রতের পাল্টা মুখ হিসেবে উঠে এসেছেন, তাকে ঘিরেও কানাঘুষো চলছে। অনেকের দাবি ভাইরাল অডিওর আইসি নাকি কাজলের ঘনিষ্ঠ। যদিও কাজল বলেন, সবটাই অভিযোগ, আমি কিছু জানি না। কদর্য ভাষা গালিগালাজ করার অভিযোগে তার পাশে দাঁড়ালো না দল। এদিন তৃণমূলের এক্স হ্যান্ডেল তরফে একটি পোস্ট করে জানানো হয়েছে, পুলিশ অফিসারের বিরুদ্ধে অনুব্রত মণ্ডলের এমন মন্তব্যকে সমর্থন করে না দল। এরপরে অনুব্রতকে সময় বেঁধে দিয়ে তৃণমূলের নির্দেশ, তাকে নিঃশর্তভাবে ক্ষমা চাওয়ার জন্য চার ঘন্টা সময় বেঁধে দেওয়া হলো। যদি তিনি ক্ষমা না চান তার ভিত্তিতেও তাকে শোকজ করা হবে। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। ভোটের বাদ্যি বাজিয়ে গিয়েছেন মোদী, রাত পোহালেই বাংলায় এবার অমিত শাহ, কোথায় কোথায় সভা? ছাব্বিশের ভোটের বাদ্যি বাজিয়ে ইতিমধ্যেই বাংলায় এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর সফরের মাত্র দুদিন পর একত্রিশে মে কলকাতায় আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। থাকবেন বাইপাসের ধারে একটি হোটেলে। পয়লা জুন রবিবার তার তিনটি কর্মসূচি রয়েছে, একটি সরকারি এবং দুটি রাজনৈতিক। সরকারি কর্মসূচিতে তিনি রাজারহাট নিউ টাউনের সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির নতুন ভবনের উদ্বোধন করবেন। রাজনৈতিক কর্মসূচি নেতাজি ইনডোর স্টেডিয়ামে, সেখানে দলের নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। উপস্থিত থাকবেন রাজ্য ও জেলা স্তরের নেতৃত্ব। এরপর বিকেলে শাহ যাবেন সিমলা স্ট্রিটের স্বামী বিবেকানন্দের বাড়ি, সেখানেই সাধুসন্ত সমাজের প্রতিনিধিদের সঙ্গে মিলিত হবেন তিনি। ওই দিনই তার দিল্লি ফিরে যাওয়ার কথা। সর্বভারতীয় সভাপতি থাকাকালীন তিনি রাজ্য বিজেপির সংগঠন দেখতেন। যদিও এখন সভাপতি না থাকলেও বঙ্গ রাজনীতিতে তার নজর যথেষ্ট তীক্ষ্ণ। এখন দেখার এই সফর থেকে ঠিক কী বার্তা দেন অমিত শাহ। ধর্ম নিয়ে বিজেপি তৃণমূলের রাজনীতি আসলে নির্বাচনে রুটি সেঁকার চেষ্টা, অধীর। অপারেশন সিঁদুরের আদলে বাংলায় ছাব্বিশের বিধানসভা ভোটে অপারেশন পশ্চিমবঙ্গ চালাবে বিজেপি, এমন হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রের প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রী মোদী ও তৃণমূলকে দুর্নীতিগ্রস্ত সরকার বলে আক্রমণ করেন। এর পাল্টা নবান্ন থেকে চ্যালেঞ্জ ছুড়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাহস থাকে তো আগামীকাল নির্বাচন করুন, আমরা তৈরি। এই রাজনৈতিক তরজার মাঝেই কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, দুই প্রধান দলের এই ধর্মভিত্তিক রাজনীতি আসলে নির্বাচনের আগে ভোট ব্যাংক টানার কৌশল। তার মতে দিদি মোদীকে সামনে রেখে মুসলমান ভোট এক কাট্টা করার চেষ্টা করছেন, আর উন্নয়ন ও দুর্নীতি উপেক্ষিত হচ্ছে। অধীর আগেই অভিযোগ তুলেছিলেন মোদী সরকারের অপারেশন সিঁদুর আসলে রাজনৈতিক প্রচারের অংশ। তার মতে প্রধানমন্ত্রীর মুখে এই ধরনের ফিল্মি সংলাপ শোভনীয় নয়। তিনি বলেন, দেশের বেকারত্ব নিয়ে কারোর মাথা ব্যথা নেই, সব আলোচনায় জায়গা পাচ্ছে শুধু ধর্ম আর অপারেশন সিঁদুর। গোটা ব্যাপারটাই নির্বাচনী রুটি শাখার প্রচেষ্টা।